হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাতে চলেছি পশ্চিম মেদিনীপুর জেলার সবথেকে বিখ্যাত শিব মন্দিরের শিব গাজন, যেটি হলো বাবা কান্তরনাথ শিবের মন্দির। আমার পিছনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, এই মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। সেই বাবা কান্তরনাথ মন্দিরের যে শিব পূজা হয় চৈত্র মাসের শেষ তিন দিন ধরে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। প্রচুর ভক্তারা এখানে তিন দিন ধরে উপবাস করে থাকেন, সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত না খেয়ে একদম নির্জল উপবাস করে থাকেন। সেরকম একটা পালন করে তিন দিন ধরে তারা পালন করেন এবং তারপরে তারা তিন দিনের পর উপবাস ভঙ্গ করেন। তো সেরকমই একটা প্রথা এখানে চলে আসছে। এই মন্দিরের সম্বন্ধে খুঁটিনাটি জানাবো। এবং দেখতে পাচ্ছ মন্দিরে যাওয়ার যে রাস্তা, যে হেঁটে যাওয়ার যে রাস্তা এই Kantore, সেই রাস্তার মধ্যে প্রচুর ভক্তা এখানে হেঁটে চলছেন আজকের দিনে, চৈত্র মাসের সংক্রান্তির দিনে, যে যেদিন আমি পৌঁছে গেছিলাম এই মন্দিরে। তো প্রচুর প্রচুর ভক্ত এদিক ওদিক অনেকে বসে একটু আধটু রেস্ট নিয়ে নিচ্ছেন, আবার অনেকে হেঁটে চলেছেন মন্দিরের উদ্দেশ্যে। সেই মন্দিরে প্রথমবার পুজো দিয়ে তারপরে যাবেন নদী, নদীতে বালির শিবলিঙ্গ বানিয়ে পুজো করতে, তারপরে এসে আবার নদী থেকে জল নিয়ে এসে এই মন্দিরে বাবা শিবের মাথায় ঢালবেন। তো প্রথমবার পুজো দেওয়ার জন্য অনেকেই এখানে লাইন দিয়েছেন। সেই পুজো সারার পর চলে যাবেন নদীতে। এখানে মন্দিরের পাশেই রয়েছে শিলাবতী নদী, সেই শিলাবতী নদীতে চলে যাবেন জল আনতে এবং সেখানে বালির শিবলিঙ্গ বানিয়ে পুজো করতে। প্রচুর প্রচুর ভক্তা সেখানে উপস্থিত হয়েছেন এবং হবেন। হাজারো হাজারো এখানে মানুষের সমাগম হয় প্রতি বছর। প্রচণ্ড জাগ্রত এবং বিখ্যাত এই মন্দির। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে কীরকমভাবে লাইন দিয়ে সবাই এখানে ভক্তারা দাঁড়িয়ে রয়েছেন। ভক্তাদের যে পুজো সেটা এখানে আজকের দিনে, অর্থাৎ চৈত্র মাসের যে শেষ দিন, সেই দিনে পুজো খুব বড় করে হয় এবং সেই জন্য সবাই অনেক বেশি ওয়েট করেছেন অনেক দিন ধরে। তো সেই অপেক্ষার আজকে অবসান। এখানে ভিডিও করতে গিয়ে আজকে দেখা হয়ে গেল তন্ময় ভাইয়ের সঙ্গে। তোমরা এনাকে চিনো আশা করি সবাই। তো আজকের এই দিনে এখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য ভক্তাদের যে ভিড়, সেই ভিড়টা একবার দেখে নাও। ভিড়টা এখান থেকে লাইন পুরো শেষই হচ্ছে না যেন। এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব নদীতে, পাশের নদীতে, যেখানে প্রচুর ভক্তরা পুজো করছেন।
তো যেমনটা সবাই দেখতে পাচ্ছ, এখানে হাজার হাজার ভক্তদের ভিড় শুরু হয়ে গিয়েছে অলরেডি। দুপুর একটা বেজে গেছে, আর একটু পরে এখানে আর দাঁড়ানোর জায়গা থাকবে না। মোটামুটি দুটো তিনটার সময় পুরো নদীতে একদম শুধু ভক্তদের ভিড়ে ছেয়ে যাবে। আমরা এখানে পৌঁছে গেছি তোমাদেরকে দেখানোর জন্য যে কীরকম এই কান্তরের মহা শিবের গাজন হয়, কীরকম ভক্তদের ভিড় হয়। দেখতে পাচ্ছ সবাই এখানে শিবের পুজো শুরু করে দিয়েছেন এখান থেকে। তারপরে জল নিয়ে সবাই গিয়ে ওখানে কান্তর মন্দিরে ঢালবেন শিবের মাথায়।
এখানে এক একজন পুরোহিত মোটামুটি কুড়ি তিরিশ জন ভক্তাকে একসাথে বসিয়ে এভাবে মন্ত্র বলছেন এবং ভক্তরা তাদের নিজস্ব বালির শিবলিঙ্গ তৈরি করে সেগুলো পুজো করছেন এবং বসে রয়েছেন পুজো শেষ হওয়ার অপেক্ষায়। তারপর এখান থেকে নিজের ঘটিতে করে জল নিয়ে যাবেন। একজন ভক্ত এখানে অনেক বড় শিবলিঙ্গ তৈরি করে বসেছিলেন, মানে দুজন ভক্ত। সেগুলো আমাদের দেখে খুবই ভালো লাগলো, সেজন্য আমরা ছবি তুলে নিচ্ছিলাম। তারপরে আবার যেখানে ভক্তদের ভিড় বেশি ছিল সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ এখানের যে একটা অনুভূতি, একটা আলাদা পরিবেশ, সেই পরিবেশটা অনুভব করলাম। তারপর বিকেল পর্যন্ত অপেক্ষা করলাম যেখানে ভক্তরা উঠে আসছেন নদী থেকে এবং তারপরে লাস্টে এই ভক্তরা সবাই মন্দিরে যাওয়া শেষ হলে শেষে উঠে আসবেন পাট ভোক্তা। পাট ভোক্তা অর্থাৎ একটা বড় লোহার পাটার উপরে পেরেকের মতো লাগানো আছে, তার উপরে একজন শুয়ে থাকবেন খালি গায়ে এবং তিনি পনেরো থেকে আঠেরো দিন ধরে উপবাস করে এই ব্রত পালন করছেন। তার উপরে আরেকজন বসে থাকবেন। সেই দৃশ্য তোমাদেরকে দেখাবো। খুবই কঠিন এক ব্রত, খুবই কঠিন এক ভোক্তা। এরকমই হাজারো ভক্ত এখানে এই নদী থেকে পুজো করে জল নিয়ে আসেন বাবার মাথায় ঢালার জন্য। তারা হেঁটে চলেছেন কাতারে কাতারে, এখানে ভক্তদের ভিড় এবং তার সঙ্গে কিছু ভক্তা থাকেন যারা মাথায় একটা হাঁড়িতে করে আগুন নিয়ে যান এবং সেই আগুনে আগুনটা তারা নিয়ে যান একদম মন্দির পর্যন্ত।
এরপর আমরা চলে এসেছি যেখানে পাট ভোক্তা যাচ্ছেন সেই জায়গাটাতে। পাট ভোক্তার সামনে এখনও অনেকজন ভোক্তা এখানে নাচ করে করে যাচ্ছেন, তার পিছনে রয়েছেন পাট ভোক্তা। দেখাবো সেই দৃশ্য। তো দেখতেই পাচ্ছ এই প্রচণ্ড ভিড় পেরিয়ে লাস্ট পর্যন্ত এখানে এসে পৌঁছে গেছেন পাট ভোক্তা। পাট ভোক্তার যে মেন যে যে বাঁশগুলো সেগুলো ধরে আছেন আরও অনেকজন ভোক্তা মিলে, এবং তার যে কঠিন এই ব্রত, সেই ব্রত দেখে সত্যি তাজ্জব হয়ে যেতে হয়। প্রচুর প্রচুর এখানে হাজারে হাজারে মানুষ এসেছেন, আশেপাশে প্রচুর গ্রাম থেকে এবং দূর দূরান্ত থেকে মানুষ এখানে ভোক্তা হতে আসেন। তো সেই দৃশ্য দেখে নাও পাট ভোক্তার, এবং উপরে একজন বসে রয়েছেন, যিনি শুয়ে আছেন তার নিচে কিন্তু বড় বড় পেরেকের মতো রয়েছে এবং তার নিচে রয়েছে একটা লোহার পাটা, স্যার সেটাকে পুরো দুদিকে বাঁশ দিয়ে বাঁধা রয়েছে। দেখে নাও সেই দৃশ্য। এইভাবে এগিয়ে গিয়ে সবাই পৌঁছে যাবেন বাবা কান্তরনাথের এই মন্দিরে। মন্দিরের ভিতর রয়েছেন বাবার শিবলিঙ্গ, এখানে সবাই জল ঢালবেন এবং এখানে পুজো দেবেন। সবাই একসাথে বলো বাবা কান্তরনাথের জয়। আর ভিডিওটা অনেক অনেক বেশি লাইক এবং শেয়ার করে দিও সবার পরিচিতর মধ্যে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।